আরজিকর কাণ্ড নিয়ে যখন সমগ্র দেশ উত্তাল, তখন অদ্ভুতভাবে আমরা একটা অংশে নীরবতা লক্ষ্য করছি। কাদের বলুন তো? ভাবছেন তো কাদের কথা বলছি? পরিষ্কার করে বলতে চাই, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একটা অদ্ভুত নীরবতা রয়েছে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে। আজকে ঘটনার এক মাস পেরিয়ে গেলেও নির্যাতিতার পরিবারের সঙ্গে একবারও কথা বলেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি মোদী শাহ তো দূরের কথা, আন্দোলনরত ডাক্তারদের সঙ্গেও পাঁচ মিনিট কথা বলার সময় হয়নি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির এখনো পর্যন্ত সভাপতি জেপি নাড্ডার। ভাবুন দেখি, এইটাই যদি পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের মাসখানেক আগে হতো, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহরা তো চিৎকার করতে করতে গলায় রক্ত তুলে ফেলতেন। স্বাভাবিক, এখন তারা জম্মু কাশ্মীর এবং হরিয়ানার ভোট নিয়ে ব্যস্ত। ফলে এটা যদি হরিয়ানা বা জম্মু কাশ্মীরে হতো, তাহলে কিভাবে সেটাকে ট্যাকেল করতে হয়, কিভাবে সেটাকে ব্যবহার করতে হয় রাজনৈতিক অস্ত্র হিসেবে তারা দেখিয়ে দিতেন, বা কিভাবে সহমর্মিতা জানাতে হয় এই ঘটনায় সেটা তারা দেখিয়ে দিতেন। কিন্তু এখন তো পশ্চিমবঙ্গে ভোট নেই। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনও মোটামুটিভাবে এখনো প্রায় দেড় বছর সময়, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন। ফলে তারা এখন পশ্চিমবঙ্গ নিয়ে ভাববেন না, এটাই স্বাভাবিক। শুধু আমরাই আসল অঙ্কটা বুঝতে পারি না। একই সঙ্গে আমরা লক্ষ্য করছি আরো একটা বিষয়, যে পশ্চিমবঙ্গের এই ইস্যুটাকে নিয়ে এখনো পর্যন্ত যে ঘটনা প্রবাহ চলছে তাতে একটা বিষয় পরিষ্কার, বিজেপির রাজ্য নেতৃত্ব যতই এই পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের বিরুদ্ধে সোচ্চার হোক, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আদৌ তা চায় না। এর পিছনে অনেকে বলছেন দুটো কারণ। প্রথম কারণটা একটু বলি, সেটা হলো আমরা জানি যে বর্তমানে যে কেন্দ্রীয় সরকারটা রয়েছে সেই সরকার দুইজন শরিক, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার, অর্থাৎ নাইডু আর নীতিশ, এই দুই এন স্কয়ারের উপরে দাঁড়িয়ে রয়েছে। এবার এই এন স্কয়ারকে সন্তুষ্ট রাখতে গেলে কেন্দ্রীয় সরকারকে, অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে বিভিন্ন প্রকল্প পাইয়ে দিতে হচ্ছে সেই রাজ্যগুলিকে, সেখানে বেশি বাজেট বরাদ্দ করতে হচ্ছে, তাদের বিভিন্ন দাবি দাওয়া মেনে নিতে হচ্ছে। কিন্তু ভাবুন, উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের সাংসদ সংখ্যা লোকসভায় উনত্রিশ, সংখ্যাটা কিন্তু নেহাত মন্দ নয়। এবার তৃণমূল কংগ্রেসের সমর্থন মানে ঘুরিয়ে, মানে কোনো একটা ইস্যু হলো তৃণমূল ওয়াকআউট করে গেল, এরকম ক্ষেত্রে যদি তৃণমূলের সমর্থন আদায় করতে হয়, তাহলে কি বিজেপিকে অন্যান্য শরিকদের যেসব উপঢৌকন দিতে হয়, তৃণমূলকে কি তা তাদের দিতে হবে? না, শুধু একটু ভয় দেখালে বা ওই তুতু ম্যায় ম্যায় সিবিআই ইডি সেটিং সেটিং খেলা খেললেই সব চলবে, কোনো অসুবিধা হবে না। ফলে সেক্ষেত্রে বিষয়টা জলের মতো পরিষ্কার। যে শরিককে আমাকে বিভিন্ন উপঢৌকন দিয়ে সাথে রাখতে হয়, তার থেকে অনেক ভালো যাকে একটু ধমকালে চমকালে একটু চাপে রাখলেই ঘুরিয়ে সমর্থন দিয়ে দেবে সেই শরিক। যদিও আক্ষরিক অর্থে লোকে জানবে বিরোধী, কিন্তু সে আসলে শরিক হিসেবেই কাজ করবে। এবার দ্বিতীয় কারণ RSS. দেখুন, RSS এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কেমন, এই নিয়ে আমরা অতীতেও ভিডিও করেছি, অতীতেও এপিসোডে আমরা বলেছি। সেই এপিসোড আপনারা আই বাটনে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে, এবং আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে RSS এর দুর্গা হয়েছিলেন, RSS তাকে কিভাবে কি চোখে দেখেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের RSS সম্পর্কে ধারণা কি, সেই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিশ্লেষণ করেছিলাম। কিন্তু সেই RSS প্রসঙ্গ এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করেও কিন্তু সামনে চলে আসছে। সম্প্রতি এই সেপ্টেম্বর মাসের শুরুর দিকেই RSS এর যে সভা কেরালার পালাক্কাডে শেষ হয়েছে, সেই সভা থেকে পরিষ্কারভাবে এই যে পশ্চিমবঙ্গের বিজেপির কিছু নেতা আছেন না, বিশেষ করে আমাদের বিরোধী দলনেতা, রাষ্ট্রপতি শাসন রাষ্ট্রপতি শাসন রাষ্ট্রপতি শাসন করে পারলে গলা চিরে রক্ত বের করে ফেলেন, RSS কি বলেছে জানেন তো? RSS এর পক্ষ থেকে বলা হয়েছে তারা কোনোভাবেই রাষ্ট্রপতি শাসনের পক্ষে নয় এবং নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার পক্ষে RSS নেই। এবং সেখান থেকে আরো এক ধাপ এগিয়ে সম্প্রতি RSS প্রধান মোহন ভাগবত তিনি এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলে না না তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করাননি বা সমালোচনা করেননি, বরং বলেছেন সরকারের উচিত দোষীদের শাস্তি দেওয়া, এই ক্ষেত্রে সরকার যা পদক্ষেপ নেবে আমরা তার পাশে থাকব। মানে তার বক্তব্যের তর্জমা করলে এটাই দাঁড়ায়। অন্তত আমরা যতটুকু বাংলা বুঝি বা হিন্দি বুঝি তাতে এটাই উনি বলতে চেয়েছেন। তাহলে বুঝতে পারছেন পরিস্থিতিটা কোন জায়গায় দাঁড়িয়ে। আর আপনারা কেউ কেউ যারা বিজেপির সমর্থকও আছেন তারা ভাবছেন যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই তো এইবারই কিছু একটা হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে ইত্যাদি ইত্যাদি এইসব ব্যাপার স্যাপার। আমাদের একটা পরিষ্কার বক্তব্য, আমরা রাষ্ট্রপতি শাসন ওইসব চাই না, আমরা চাই সিবিআই এর তদন্তটা যেন ওই সারদা নারদার মতো হারিয়ে না যায় বা ওই নিয়োগ দুর্নীতির মতো হারিয়ে না যায়।
কেমন? আমরা চাই নির্যাতিতা আমাদের তিলোত্তমা বিচার পাক, আমরা এটুকুই চাই। আর যদি সেটিং করে অতীতের একাধিক তদন্তের মতো এই তিলোত্তমা কাণ্ডকেও গুলিয়ে দেওয়া বা চেপে দেওয়া বা ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে বিজেপির নেতৃত্বদের উদ্দেশ্য বলছি, সাধু সাবধান, বাংলার মানুষ আপনাদের ক্ষমা করবে না। খুব সাবধান হয়ে যান। বাংলার মানুষ তিলোত্তমার নির্যাতিতার উপরে হওয়া নির্যাতনের বিচার চাইছে। সেই বিচারটা যাতে ঠিকভাবে হয়, সিবিআই যাতে তদন্তটা ঠিকভাবে করে, সেটা কিন্তু আপনাদের দেখতে হবে। এখনই আপনারা বলবেন সিবিআইকে কি কেন্দ্রীয় সরকার ডিরেক্টলি পরিচালনা করে? এইসব গোল গোল কথা আপনারা বলতেই পারেন, কিন্তু মানুষ যা বোঝার সব বোঝে। মানুষ কিন্তু চোখ মেলে তাকিয়ে আছে সিবিআই তদন্তের কি হয় সেই দিকে। তাই খুব সামলে আপনারা উনত্রিশটা সাংসদের হিসেব করবেন, বাংলার মানুষ কিন্তু অন্য হিসেব শুরু করে দেবে। আজকের এপিসোড যদি আপনাদের ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় ঠিক নেই তাহলে ডিসলাইক করে দেবেন। এই ব্যাপারে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।